আমি এখন দাঁড়িয়ে আছি সেই রাজবাড়ী রেল জংশনে। আমরা যে ট্রেনটাতে উঠবো সেই ট্রেনটা এখানে পৌঁছাবে হয়তো পৌনে এগারোটার দিকে, আর এগারোটা এগারোতে হয়তো ছাড়বে, এরকম একটা আভাস আমি পেয়েছি। তবে আমরা আমাদের একটু অপেক্ষা করতে হবে। এখন আমার ঘড়িতে সোয়া দশটা বাজে, তার মানে প্রায় এক ঘন্টা অপেক্ষা করতে হবে। তো আমরা একটু অপেক্ষা করবো বলতে আমরা একটু এই জংশনটা একটু ভালো করে ঘুরে ঘুরে দেখবো। পাশাপাশি আমরা যদি অফিস কক্ষ থেকে পুরোপুরি শিডিউলটা জানতে পারি সেটা আমরা চেষ্টা করব। ভাটিয়াপাড়া এক্সপ্রেস একটা ট্রেন আছে নাকি?
জি, ওটা ভাটিয়াপাড়া এক্সপ্রেস।
সেটার নাম কি? ভাটিয়াপাড়া এক্সপ্রেসের নাম। ওটা কি সরাসরি এখান থেকে যায় না অন্য কোথা থেকে আসে?
এটা রাজবাড়ি থেকেই রান করে।
যাবে রাজবাড়ি থেকে কালুখালী হয়ে ভাটিয়াপাড়া চলে যাবে, আর ভাটিয়াপাড়া থেকে আবার রিটার্ন এসে
জি, আবার রাজবাড়ি এসে আবার ভাঙা যাবে। জি জি,
ভাঙ্গা ফরিদপুর হয়ে, ও ভাঙ্গা থেকে কি আবার রিটার্ন আসবে নাকি ওইখানেও অপেক্ষা করবে?
ভাঙা থেকে আবার রিটার্ন এসে এটা আমাদের হেডকোয়ার্টার, হেডকোয়ার্টার হেডকোয়ার্টার স্যার।
ওখান থেকে রিটার্ন আবার এখানে এসে, এখানে রাত্রে কয়টা পৌঁছাবে?
এখানে রাতে আমাদের পৌঁছানোর টাইম হচ্ছে বাইশটা।
বাইশটা, তার মানে হলো আপনার দশটা, আমাদের সময় দশটা।
জি।
আমরা দেখতে পাচ্ছি একটি ট্রেন এখানে চলে আসছে, মধুমতি এক্সপ্রেস। এটা খুলনা চলে যাবে। এই যে এখানে লেখা আছে ঢাকা খুলনা। এখন সময় হলো দশটা পঁয়ত্রিশ মিনিটে এসে গাড়িটা থামছে, সরাসরি খুলনা চলে যাবে যশোরের ভিতর দিয়ে। ইঞ্জিনের উপরে পাখা সেট করা, দুইটি পাখা, ইঞ্জিন ঠান্ডা রাখার জন্য দুইটি পাখা সেট করা। মালগাড়ি এখানে দাঁড় করায় রাখছে। ট্রেনটা অনেক লম্বা, অনেক লম্বা। আমি খুলনা যাব না, এজন্য আমি অপেক্ষা করতেছি। আমার ট্রেন একটু পরে আসবে, যেটা নিয়ে আমি ভাটিয়াপাড়া যাব।
ট্রেনটা এখন ছেড়ে দিল, খুলনার উদ্দেশ্যে ট্রেন ছেড়ে দিল। রাজবাড়ী জংশন থেকে খুলনার উদ্দেশ্যে ট্রেনটা ছেড়ে চলে যাচ্ছে। পৌনে এগারোটায় ট্রেনটা খুলনার উদ্দেশ্যে রাজবাড়ী জংশন থেকে চলে গেল। ঢাকার থেকে আসছে সরাসরি এটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটি বগি নিয়ে খুলনার উদ্দেশ্যে ট্রেনটা ছেড়ে চলে গেল। এটা মধুমতি এক্সপ্রেস। Vatiapara পর্যন্ত বিয়াল্লিশ টাকা, বোয়ালমারী তিরিশ টাকা। এই যে টিকিট দিল, এই টিকিটটার মূল্য নিল মাত্র তিরিশ টাকা। চলে যাবেন একেবারে বোয়ালমারী পর্যন্ত তিরিশ টাকা নেবে। আর আমি যদি বাসে আসা যাওয়া করি আমি তাহলে আমার একশো টাকার উপরে খরচ হয়ে যাবে। এখান থেকে এখান থেকে আপনার এসে যেতে রাজবাড়ি থেকে ফরিদপুর, ফরিদপুর থেকে বোয়ালমারী একশো টাকার উপরে খরচ হয়ে যাবে, কিন্তু এখানে তিরিশ টাকা খরচ হলো মাত্র। শুধু একটা বগি দেখ, বগি ছাড়া ইঞ্জিন দেখতে পেলাম, কি করবে দেখা যাক। শুধু ইঞ্জিন, সম্ভবত বগি আনতে যাচ্ছে, দেখা যাক কি করে। গাইস, যে ট্রেনটির অপেক্ষায় আমরা এতক্ষণ ছিলাম, এখন সেই ট্রেনটি আমাদের কাছাকাছি চলে আসছে। ওই যে দেখা যাচ্ছে চলে আসছে।
পুরো গাড়ি এখন ফাঁকা দেখা যাচ্ছে, কিছুক্ষণ পরে দেখা যাবে যে পুরো গাড়ি ভরে গেছে একেবারে। আসলে লোকাল ট্রেন হওয়ার কারণে যে কোনো সিটই আমরা নিতে পারি, এখানে কোনো সিট নাম্বার দেওয়া থাকে না, এজন্য যে কোনো সিট আমরা বসতে পারি। আমি দরজার সাথেই আমি উঠে বসে পড়লাম। সম্ভবত অল্প সময়ের মধ্যে ট্রেনটি ছেড়ে দিবে রাজবাড়ী থেকে। যে শিডিউলটা আমরা শুনছিলাম যে এগারোটা দশ, আসলে কথাটা সঠিক হয়নি, প্রায় পৌনে এক ঘন্টা লেট করে, অর্থাৎ পাঁচচল্লিশ পঞ্চাশ মিনিট লেট করে এখানে উপস্থিত। হ্যাঁ, গাড়ি ছেড়ে দিল। আমরা এখন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে রাজবাড়ী ছেড়ে চলে যাচ্ছি। রাজবাড়ী থেকে ট্রেন ছেড়ে দিল। ভিডিওটি স্কিপ না করে সঙ্গে থাকুন এবং আমাদের আশপাশের লোকেশন, সুন্দর সুন্দর লোকেশন দেখাবো এবং গল্প করতে করতে চলে যাব। প্রথম স্টেশন কোনটা পাবো? আমরা একটি স্টেশনে পৌঁছে গেলাম। দশ মিনিটও লাগে নাই, চোদ্দ মিনিট। চোদ্দ মিনিটের মধ্যে এখন যে স্টেশনে আমরা পৌঁছালাম, মানসম্মত নয়। ওই যে স্টেশনের যে দোকান ঘরটা, সেটা অনেক পুরানো একটা ঘর, ছোট একটা রাস্তা করে দেওয়া আছে, এর উপর দিয়ে খুব কষ্ট করে লোকজন ওঠা ওঠানামা করে। তবে এই জায়গাটা সংস্কার করা খুবই জরুরি। যে সূর্যনগর, সূর্যনগর যে সাইনবোর্ড, সেটা আমরা দেখলাম। এই প্ল্যাটফর্ম আমরা পার হয়ে চলে যাচ্ছি।
বন্ধুরা, আমরা আরো একটা স্টেশনের কাছে পৌঁছে যাচ্ছি। আমাদের ট্রেনটা ছাড়ছিল বারোটা পাঁচে সূর্যদিয়া থেকে, আর এখন আমরা পৌঁছে যাচ্ছি আমাদের এই জায়গাটার নাম বেলগাছি স্টেশন। আমরা খুব কাছাকাছি চলে আসছি, একেবারে একেবারেই স্টেশনের নিকটবর্তী। মাত্র বারো মিনিটও না, সাত মিনিট আট মিনিট সময় লাগছে সূর্যদিয়া রেল স্টেশন থেকে বেলগাছি রেল স্টেশনে পৌঁছাতে মাত্র আট মিনিট সময়। দেখেন কত মজা, আট মিনিটের মধ্যে একটি স্টেশন থেকে আর একটি স্টেশনে আমরা চলে আসলাম। হলো বেলগাছি রেল স্টেশন, বেলগাছি, বেলগাছি, এই যে বেলগাছি স্যার চলে গেলাম। আমাদের এখনকার গন্তব্য হলো সরাসরি কালুখালী। বেলগাছি থেকে একেবারে কালুখালী আমরা পৌঁছে চলে যাব। দেখি কয় মিনিট লাগে। ঠিক পনেরোতে গাড়িটা ছাড়ছে, কয় মিনিটে পৌঁছায় সেটা আমরা একটু দেখব। আমরা কালুখালী জংশনের খুব কাছাকাছি চলে আসছি, অল্প সময়ের মধ্যে কালুখালী পৌঁছে যাব। আমাদের সোয়া বারোটায় ট্রেনটা ছেড়েছিল, এখন বাজে পঁচিশ, বারোটা পঁচিশ, তার মানে দশ মিনিটের মধ্যে আমরা কালুখালীতে পৌঁছে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা কালুখালী জংশনে অবস্থান করব। আমি দেখতে পাচ্ছি কালুখালী রেল জংশনের খুব নিকটবর্তী আমরা। এই যে হলুদ বাতি জ্বালিয়ে দিয়েছে, হলুদ বাতি। এই যে মূল পাটির থেকে একটা প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে চলে যাচ্ছে, এই যে আমরা দেখতে পাচ্ছি। দেখুন দেখুন ওই পাশে আমরা দেখতে পাচ্ছি দুইটা রেল ক্রসিং, দুইটা। এই এই পাশে আবার আমাদের মনে হচ্ছে আরো দুইটা বা তিনটা আছে। আমরা মাঝখানের মাঝখানের যে প্ল্যাটফর্ম সেইটা আমরা প্রবেশ করলাম।
তো গাইস, এখন আমি আপনাদেরকে এখানে গাড়ি দাঁড়ানোর পরে আমাদের ইঞ্জিনটা এক পাশ থেকে আর এক পাশে লাগাবে, এক পাশ থেকে খুলে অন্য পাশে লাগাবে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমার সঙ্গেই থাকুন, কিভাবে ইঞ্জিন খোলে এবং অন্য পাশে লাগায় সেটা আপনাদেরকে আমি দেখাবো। আমার ঘড়িতে এখন বাজে বারোটা ছাব্বিশ, ছাব্বিশে এখানে ল্যান্ড করলো। আমরা নামলাম, এখন আমরা একটু দেখব কিভাবে ইঞ্জিনটা এক পাশ থেকে খুলে আর এক পাশে নিয়ে যায়।
ভালো জিনিস, Vatiapara গেলেই বাদাম তিনবার পারবেন।
যারা বাদাম কিনবেন এখানে এসে বাদাম, ভালো বাদাম, ভালো বাদাম কত করে?
হ্যাঁ, তিরিশ টাকা সব ভাই, Vatiapara গেলেই তিনবার পারবেন।
তিরিশ টাকা শ। হ্যাঁ, এই যে বন্ধুরা এখানে দেখেন, এই যে জিনিসটা একসঙ্গে ছিল কিন্তু এটা খুলে ফেলাইছে, এই যে এখান থেকে খুলে আলাদা করে ফেলাইছে, দেখেন আলাদা হয়ে চলে গেল। এই যে ইঞ্জিনটা আলাদা হয়ে গেল, এই যে গাড়িটা আলাদা থাকলো, বগিগুলো আলাদা থাকলো। এই ইঞ্জিনটা দূরে যাইয়ে ক্রস হয়ে ওই পাশ দিয়ে আসে, আবার ওই পাশে লাগিয়ে দেবে। দেখুন গাড়িটা এই মুখোমুখি এখন পশ্চিমের দিকে দাঁড়ানো আছে, কিন্তু এই গাড়িটা যেদিক থেকে আসছে ওই দিকে আবার ব্যাক করে অন্য রাস্তা দিয়ে বোয়ালমারীর দিকে রওনা দিবে। তো ইঞ্জিনটা পাশ থেকে খুলে নিয়ে গেছে, এখন এই পাশে এনে লাগাবে, এই পাশে এনে লাগাইয়ে তারপরে হলো রওনা দিবে। আর একটা মজার বিষয় দেখেন, এই যে যে আমরা উপরে বিভিন্ন কাঠি দেখতে পাচ্ছি, এগুলো হলো আসলে পানির লাইন। এই পানির লাইন দিয়ে গাড়ি ধুতে হয়, এটা আমি আজকে জানলাম, আগে জানতাম না। আজকে জানলাম গাড়ি ধোয়ার সিস্টেমে এ পাশে গাড়ি দাঁড় করায় গাড়ি ধোয়া যায়, ও পাশেও গাড়ি দাঁড় করায় গাড়ি ধোয়া যায়, এগুলো পানির লাইন। দেখুন ওই যে ইঞ্জিনটা ওই যে সামনের থেকে ঘুরে পিছনে চলে আসতেছে, ওটা আবার দ্বিতীয় প্ল্যাটফর্মে ঢুকে এইখানে আসবে। হ্যালো ফ্রেন্ড, বগিটা সঙ্গে লাগানোর জন্য এখন চলে আসছে। এখন আমরা সরাসরি দেখব কিভাবে সংযোগ দেয়।
একটু সাইডে লাগানো হয়ে গেল, আমরা দেখলাম এটা কিভাবে লাগায়। এখন গাড়ি ছেড়ে দেবে। আমরা দেখলাম কিভাবে গাড়ির ইঞ্জিনটা লাগায়। এখন আমরা যে গাড়ি ছেড়ে দেবে, আমরা উঠে যাব। উনি একটাই ছাড়লো। এখন বোয়ালমারীর উদ্দেশ্যে রওনা দিল। মাঝখানে বেশ কিছু স্টেশন আছে, সেই স্টেশনগুলো আমি আপনাদেরকে পরিচয় করাই দিব। আমরা যখন রাজবাড়ি থেকে কালুখালী আসলাম, তখন ওই যে সাইডে দেখা যাচ্ছে রেলটা লাইনটা, ওই লাইন দিয়ে আমরা আসছি। আর এখন আমরা চলে যাচ্ছি তার সাইড দিয়ে বোয়ালমারী ভাটিয়াপাড়ার দিকে ঢুকে গেলাম। আমরা রামদিয়া পৌঁছে গেলাম। এখনই ট্রেন দাঁড়াচ্ছে। স্টেশনটা খুব একটা বেশি ভালো নয়, কিভাবে মানুষ ওঠানামা করে জানি না। ও সুন্দরভাবে যাচ্ছে। এরপরের স্টেশন হলো বহরপুর। প্ল্যাটফর্মে ধান মেরছে।
এখানে গাড়ি আসতে লাগছে সাত মিনিট। এই সাত মিনিট পরে এক মিনিট দেড় মিনিট দেরি করেই আবার গাড়িটা ছেড়ে দিল। সাত আট মিনিট পরে পৌঁছে গেল, দেড় দুই মিনিট দেরি করে আবার গাড়িটা ছেড়ে দিল। পরবর্তী স্টেশন নলিয়া জামালপুর। এই ট্রেনটি আমাদের কিছু আরো কিছু জেনে রাখা দরকার বলি, আগেও বলছি এখন আবার বলছি।
বড় বড় প্যাকেট আসছিলেন তো, ভালো বড় বড় সাইজ, এগুলা তিরিশ টাকা প্যাকেট, ওগুলো তিরিশ টাকা প্যাকেট।
ট্রেনটি সরাসরি ভাটিয়াপাড়া পৌঁছবে হয়তো তিনটার দিকে, আর ওখান থেকে কিছুক্ষণ ওয়েট করে আবার রিটার্ন এই গাড়িটা চলে আসবে।
এগুলো তো বড় ভালো প্যাকেট, বড় বস্তা খালি কুড়ি টাকায় ছয় পিস করে খালি দুটা হলো বস্তা প্যাকেট খালি কুড়ি টাকায়।
আসার পরে এটা ঠিক কালুখালী হয়ে আবার রাজবাড়ী হবে, রাজবাড়ী থেকে চলে যাবে ফরিদপুরে, ফরিদপুর থেকে চলে যাবে ভাঙ্গা, ভাঙ্গা থেকে আবার পরবর্তী দিনে এই গাড়িটা রওনা হয়ে আসবে।
ভালো দুটো দেওয়া সবগুলো দুধের খাতা খালি তিরিশ টাকা প্যাকেট হলো বড় লাগলে কিনে আড়াই মূল্যে বস্তা হাতে করে দেন, খালি বড় বড় বস্তা
তো এই হলো আমাদের এই লোকাল ট্রেনটা রাজবাড়ী, মানে এটা হলো ভাটিয়াপাড়া এক্সপ্রেস নাম।
দুটো খান পঞ্চাশ টাকা।
এই আমাদের দক্ষিণ অঞ্চলের যে সমস্ত লোকজন দক্ষিণবঙ্গের, তারা এই গাড়িতে চলাফেরা করে। আর আমি সকালবেলা রওনা দিয়েছি রাজশাহী ট্রেনে।
এটা আড়াই মূল্যে বস্তা, এক প্যাকেটই নেবে না পুরা বানাতে নেবেন কেন আজকে টাকা বাই করেন, খালি বড় বড়
রাজশাহী ট্রেনে বোয়ালমারী থেকে উঠে আমি বহরপুর এসে নামছিলাম। এখান থেকে সরাসরি রাজবাড়িতে একটা অটোতে চলে গেছি।
ভালো বস্তা দুধের খাতা পাবেন, এক দুটো
যাই আমি কিছু কাজ বাজ সেরে ঘোরাফেরা করে আমি আবার এই এই ট্রেনটিতে বাড়ি চলে আসতেছি।
বসে খাবার হবে, ভালো ভালো প্যাকেট আছে।
আমার সকালে রওনা দিয়ে রাজবাড়ি গিয়ে কিছু কাজ বাজ সেরে আমি হালকা কাজ বাজ সেরে আমি আবার এই ট্রেনে চলে আসতে পারতেছি। কত সুন্দর ব্যাপার, মজার ব্যাপার যে আমার সময় লাগতেছে খুব কম। আমি এটা আরকান্দি ডান পাশে প্ল্যাটফর্মটা, যে স্টেশনটা আমরা দেখে আসছি এটা হলো আরকান্দি স্টেশন। আর এখন আমরা দাঁড়াবো জামালপুর স্টেশনে। এই যে চলে আসছি নলিয়া গ্রাম স্টেশন। দুই মিনিট পরে আমাদের গাড়িটা ছাড়লো। আমরা এখন মধুখালী প্ল্যাটফর্মের কাছে চলে আসছি। ওই যে দেখা যাচ্ছে কত সুন্দর একটা দৃশ্য, দেখেন চমৎকার একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই মধুখালীতে তিনটা রেল ক্রসিং রয়েছে, ওই যে দুইটা দেখা যাচ্ছে আর এই একটার উপর দিয়ে আমরা যাচ্ছি।
পূর্বের রেল স্টেশন ছিল বাম সাইড, অর্থাৎ পূর্ব সাইডে। পরবর্তীতে সংস্কার করে এটা পশ্চিম সাইডে আনা হয়েছে। এই যে পূর্বের স্টেশনটা দেখা যাচ্ছে। আরকান্দি থেকে এখানে আসতে লাগলো দশ মিনিট, দশ মিনিট, হ্যাঁ, দুই মিনিট ওয়েট করে আবার গাড়িটা ছেড়ে দিল। এখন ঢাকা খুলনা বা ঢাকা যশোর যে হাইওয়ে সেটা আমরা পার হলাম। এরপরে আমাদের রয়েছে ঘোড়াখালী স্টেশন, এরপরে সাঁতর, তারপরে আমাদের বোয়ালমারী, পরবর্তী স্টেশন ঘোড়াখালী। ছোট একটা সাইনবোর্ডে লেখা আছে দশ কিলোমিটার দেখা যাচ্ছে। ঐতিহাসিক সাঁতর, এই জায়গাটা হলো ঐতিহাসিক, ইতিহাসের দিক দিয়ে সাঁতর খুবই গুরুত্বপূর্ণ। এখানে আছে সাঁতর শাহী জামে মসজিদ, পনেরোশো উনিশ সালে নির্মিত হয়েছিল হোসেন শাহর আমলে। এই সেই সাঁতর। সাঁতর এসে পৌঁছালাম আমরা ঠিক দুইটায়, ঠিক দুইটায় সাঁতর পৌঁছালাম। এক মিনিট ওয়েট করছে, এক মিনিট, এক মিনিটের মধ্যে নামা এবং ওঠা উভয় কাজ সেরে সাঁতর প্ল্যাটফর্ম থেকে বোয়ালমারীর উদ্দেশ্যে রওনা। বোয়ালমারীর বিষয়টা আগে জানিয়ে রাখি, এরপরে বোয়ালমারীর পরে পাবে হলো সহস্রাইল স্টেশন, সহস্রাইলের পরে পাবে ব্যাসপুর স্টেশন, এরপরে যেয়ে কাশিয়ানী স্টেশন, তারপরে যেয়ে ভাটিয়াপাড়া স্টেশন। কিন্তু আমি বোয়ালমারীতে নেমে যাব।